মঙ্গলবার রাতে রাজধানীর দুই জায়গায় আগুনের ঘটনা ঘটেছে। গত রাতে সাড়ে বারোটার দিকে গুলিস্তানের একটি কাপড়ের দোকানে আগুন লাগে। এর আগে রাত এগারোটার দিকে আগুন লাগে আগারগাঁওয়ে কারিগরি শিক্ষা বোর্ডের সামনে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে।
রাজধানীর গুলিস্তানের রমনা ভবনের এম আকবর টেইলার্স নামে একটি কাপড়ের দোকানে মঙ্গলবার রাতে আগুনের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সিদ্দিকবাজার ফায়ার স্টেশনের পাঁচটি ইউনিট। প্রায় বিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। ফায়ার সার্ভিস জানায়, ছয়তলা ভবনের তৃতীয় তলায় একটি দোকানে আগুন লাগে, তবে তা ছড়িয়ে পড়ার আগেই নিভিয়ে ফেলা হয়। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির তদন্ত চলছে।
করিডোরের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন প্যাকেট বা স্টোর করে রাখা আছে। বিদ্যুতের কেবলগুলো আসলে কেবল ট্রের মাধ্যমে গোছানো রাখার কথা, কিন্তু সেটা খোলা তারের ব্যবহার আমরা অনেক বেশি দেখছি। হঠাৎ করে এইভাবে আগুন নিভানোর পরপরই বলাটা মুশকিল। আমরা দেখতেছি
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
হয়তো আমরা ইনভেস্টিগেশন করলে তারপরে আমরা বলতে পারবো আসলে কীভাবে লাগছে।
এর আগে রাত এগারোটার দিকে আগারগাঁওয়ে কারিগরি শিক্ষা বোর্ডের সামনে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে আগুন লাগে। মোহাম্মদপুর ফায়ার স্টেশনের একটি ইউনিট দশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। গ্যাস লিকেজ থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস।
যে এর আগেও ওই গ্যাস লিকেজ করে একদিন ঘটনা ঘটছিল, স্থানীয় লোকজনই নিভাই ফেলছিল। আশঙ্কা করতেছি সেখান থেকেও হতে পারে। আসলে সঠিক কারণটা আমরা বলতে পারতেছি না, তদন্ত সাপেক্ষে বলা যাবে।
পরে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশ, সেনাবাহিনী। Afrin Anwar, D B C news, Dhaka.